আজকে হঠাৎই ঠিক করলাম যে মেয়ের বায়না একটু যে কিমা বানাবো। তো এবার কিমা বানাতে গিয়ে কী করব না, ফার্স্টে একটুখানি কিমা মশলা করে নিয়েছিলাম, কিমাটা দেখালাম, ওটা হচ্ছে মিক্সারতে একটুখানি বেন্ড করে নিয়েছিলাম। সাথে এবার মশলা, পেঁয়াজ আদা রসুন তো দেখালামই, সেটা নিয়ে একটু পেস্ট করে নিলাম। এবার পেস্ট করে একটু মিক্স করছিলাম, এর মধ্যে একটু জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন, যে যেমন ডিমটা। আমার বাড়িতে সবাই মেয়ে, মেয়ের বাবা দুজনেই ডিম পছন্দ করে, এর জন্যে হচ্ছে আমি 3টে ডিম দিয়ে দিয়েছিলাম। 3টে ডিম দিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে এটাকে অ্যাকচুয়ালি আমি করবো হচ্ছে ঝুরি ভাজা। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে, দুটো ডিম দেওয়া হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এবার আমাকে করতে হবে কি, ডিমগুলোকে দিয়ে একটু নাড়াতে হবে। সাথে ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে, তার মধ্যে এটা করা। এবার একটুখানি কি করছি না, ডিমটাকে ভালো করে একটু আগুনটা একটু বাড়িয়ে নিয়েছিলাম, ফ্লেমটা দিয়ে করছি, দিয়ে ঝুরি ভাজা মতন হয়ে গেছে একদম, যেটা আমরা চাউমিন ফাউমিনে দিই না সেরকম ঝুরি ভাজা করে নিতে হবে। আর ওটাকে না একটু খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে একটু একদম গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যায়। ওতে কী হবে, এটা কিমার মধ্যে দিলে একটু খেতে টেস্ট হবে। এবার লাল লাল হয়ে এসছে, যখন একটু কাঁচা কাঁচা একটু গন্ধটা বেরোয়, আস্তে একটা গন্ধ হয় তো ওটার জন্য এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এবার চিকেনটাকে যে আমি কিমা করেছিলাম চিকেনের, মিক্সিতে দিয়ে বলে দিয়ে ওটাকে আমি ভালো করে একটা স্পুন দিয়ে ঘেটে ঘেটে টাইপের নিচ্ছি। দিয়ে আমি কড়াইতে তেল দিলাম, হালকা তেল দিলেও হবে, যে যেমন পছন্দ করে। সাথে আমি একটু জিরা দিয়ে দিলাম ওর মধ্যে ফোড়নে। তেলটা একটু গরম হোক ততক্ষণ আমি ওটাকে ওগুলোকে সব মিক্স করছিলাম। মিক্স করার পর এবার তেলটাও দেখছি গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো। আমি কখনো এটা বানাইনি, আর আমি কোনো রেসিপিও দেখিনি। রেসিপিতে দেখেছিলাম চিকেন কিমা কীভাবে বানাই, কিন্তু অত সরঞ্জাম আমি দিয়ে বানাতে চাইনি, তাই কোনো রকমে নিজের মনে হলো এরকম করে বানালেই ভালো হবে। তো ব্যাস তেল গরম হয়ে গেছে, এবার এই চিকেন কিমা যেটা আমি করে রেখেছিলাম ওটা আমি তেলের মধ্যে দিতে শুরু করলাম। পুরোটাই দিয়ে দিয়েছিলাম। আপনারাও দেখুন, আমি এবার যেটা বলছিলাম আসল কথা, যে আমি এভাবে বানাতে চাইনি, কারণ নিজের মতন করে বানাতে চেয়েছিলাম। ওই রেসিপি দেখে কে কেমন হবে ওটা ভালো হয় অবশ্যই, কিন্তু আমি ওরকম কিছু বানাতে চাইনি, নর্মাল ভাবলাম এরকম করে বানিয়ে দেখি তো কেমন হয়। তো এবার তেলের মধ্যে যেমন করে আমরা মাংস, অনেকেই তো চিকেন রান্না করার সময় অনেকে আমরা ভেজে নিই আগে, অথবা একসঙ্গে ম্যারিনেট করে তেলে দিই। তো আমি কখনোই এরকম ম্যারিনেট করে দিই না, আমি সবসময় আগে তেল গরম করার পর চিকেনটা দিয়ে দিই। হালকা চিকেনটা থেকে জল উঠলে ওটা থেকে সেদ্ধ করার জন্যে, যাতে ওর মধ্যেই যাতে সেদ্ধ হয়।
তো এবার এইভাবেই এটাকে আমি নাড়াতে থাকি। নাড়াতে নাড়াতে দেখলাম একটা কাই কাই মতন হয়ে আসবে, কিন্তু ওটাকে বারবার নাড়াতে হবে, না হলে না একটা ডেলা টাইপের হয়ে যাবে একদম। ওর জন্যে বারবার নাড়িয়ে এটাকে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এই যে একদম দেখুন জলও উঠেছে, সাথে গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে গেছে। যেভাবে ডিমের ভুজিয়া বানাই সে ঠিক সেরকমই লাগছে দেখতে, ওরকম করে নিয়েছি। এরকম যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ ধরেই কিন্তু আমি একদম হাই ফ্লেমে দিয়েই এটা কাজটা করব। এবার হয়ে গেছে দেখুন, এবার জলটা শুকিয়ে গেছে। এবার মশলাটা যে আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি টোটালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা একটু বেশিও দিতে পারেন অথবা কম, যেহেতু আমার আজকে বলেছে পরোটা দিয়ে খাবে, ওর জন্য আমি একটুখানি গ্রেভি গ্রেভি টাইপেরই করবো, কারণ আমার ঘরেতে সবাই গ্রেভি খেতে পছন্দ করে। তো ব্যাস এবার আমি এটাকে নাড়াতে শুরু করলাম। এবার কি হচ্ছে, মশলাটাকে কন্টিনিউ করছি আমি। দেখুন এবার এটা মশলাটা দেওয়ার পরে এটা পুরোই ছাড়া ছাড়া হয়েছে, মানে যেমন ডিমের ভুজিয়া টাইপের হয় ওরকমই। এবার এটাকে আমি মাংসটা যেমন করে আমরা চিকেনটা রান্না করি ঠিক ওরকমভাবেই এটাকে আমি মশলা দিয়ে করতে থাকবো। ভালো করে একটা পাক টাইপের আসবে, এর মধ্যে একটা লালচে লালচে পাক আসবে বা একটা স্মেলও ওঠে এখান থেকে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি থেকে আরম্ভ করে অনেকে চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ কুচি নর্মাল কুচোনোটাও দিতে পারেন। আমি এটাকে পেস্ট করে দিয়েছিলাম একবারে, আসল কথা পেস্ট করে দিতে চাইনি, বলেছি মেয়েকে মশলাটা করে দিতে, ও কী করেছে সবটাই পেস্ট করে ফেলেছে। এগুলোকে আধা ভাঙা করেও আপনি এটা করতে পারেন। সামান্য পরিমাণ মতো একটুখানি চিনি, কারণ আমি সব রান্নাতে একটুখানি চিনি দিই, বলতে পারেন আমি এদেশীয়, কিন্তু আমি একটু চিনি দিতে ভালোবাসি, আমার মনে হয় একটু টেস্টটা ওঠে। তো এটা দেওয়া হয়ে গেছে। এবার আমার যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কম দেবেন ভুজিয়া, কারণ আমি অনেকটাই দিয়েছি কিন্তু, কেন কি আমার একটু বেশি কোয়ান্টিটি করতে চেয়েছিলাম ওর জন্যে। ঠিক আছে, আপনারা চাইলে একটা ডিমেও করতে পারেন। এবার দেখুন এখান থেকে এটা দেওয়ার পর না পুরোটাই যে ওই যে আলাদা করে জল আমাকে কিচ্ছু দিতে হয়নি, ওটা শুধু একটু পরিমাণ মতো লবণ টবণ যা লাগবে এগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, দিয়ে কমপ্লিটলি এরকমই খুন্তি দিয়ে নাড়াতে থাকবেন এটা। যখন দেখবেন নিচে একটু লাগা লাগা টাইপের হয়ে যাচ্ছে তখন হালকা করে চাইলে জল দিতে পারেন। হ্যাঁ, আমি একটু দিয়েছিলাম, না দিলেও হয়, কারণ কি ওই যে জলটা উঠেছিল না ওটাতেই সেদ্ধ হয়ে গেছিলো এটা। তবু আমি একটুখানি রেখে দিয়ে দিয়ে করছিলাম, হালকা করে আমি জল দিয়ে দেবো। আর এটাকে না হাই ফ্লেমেই করবেন, লো ফ্লেমে করবেন না। হাই ফ্লেমে করলে না একটা দেখছি এর মধ্যে একটা স্মেল উঠছে, ভালো লাগছে।
আমি সাথে দিয়েছিলাম এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আর একটু মিট মশলা দিয়েছিলাম। মিট মশলাটা একটু বেশি দিয়েছিলাম, হালকা সামান্য জল দেওয়ার পরে আমি একটুখানি মিট মশলাটা একটু বেশি দিয়েছিলাম। আমার মিট মশলার স্মেলটা খুব ভালো লাগে, ওর জন্য আমি মিট মশলাটা দিয়েছিলাম। আর একটু কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কারণ কি আমি হলুদটা খুব একটা দিইনি, হালকা দিয়েছিলাম হলুদ। কারণ কি আমার হাতে রান্না করতে গেলে হলুদে বেশি হয়ে যায় হলুদ সবসময়, ওই জন্য আমি একটু হলুদটা একটু প্রেফার আমি কমই করি, অল্প একটুখানি দিই, পরিমাণ যতটুকুনি দরকার ততটুকুনি এরকম দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন, অনেকে এর মধ্যে লঙ্কা কুচিও দিতে পারেন, ঠিক আছে, দেখতে ভালো লাগার জন্য। অনেকে আবার পারেন কি এর মধ্যে কিন্তু আপনারা ক্যাপসিকামও কুচি কুচি করে একদম ছোটো ছোটো করে দিতে পারেন, বা টমেটো কুচি। কিন্তু এখনকার টমেটো খুবই খারাপ, একদম গলতে চায় না, ওর জন্য আমি দিইনি, ঠিক আছে। এটা দেওয়ার পর একটুখানি রাখুন, তারপরে নাড়াবেন, সঙ্গে সঙ্গে নাড়াবেন না। এই ধনে পাতাটা দেওয়ার পর দেখুন একটু তেল তেল টাইপের উঠছে, এটা যেহেতু আমার হাই ফ্লেমে করা আছে। ব্যাস, এবার এটাকে আমি কমপ্লিটলি একবার লাস্ট বার মতো একবার নাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে আমি এবার প্লেটে ঢেলে নিয়েছি এটা। এবার দাঁড়ান একটুখানি ওয়েট করে যান, আমি একবার লাস্ট যেটা আমি বানিয়েছি সেটা আমি দেখাতে পারবো আপনাদের। মোটামুটি আমার চিকেন কিমা আমি আমার পদ্ধতিতে যেমনভাবে করতে চেয়েছি সেইভাবে, যেভাবে করতে চেয়েছি সেইভাবে কমপ্লিটলি হয়ে গেছে। আমার মনে হয়, আমি জানি না, টেস্ট করে যতটুকুনি আমার তো ভালো লেগেছে, মেয়ের বাবাও বললো বেশ টেস্টি হয়েছে। এবার আপনারা এরকম করে বানিয়ে দেখতে পারেন কেমন হবে।